আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা ভালো আছেন। আসলে আমার লেখা কবিতাগুলোই আমি আবৃত্তি করি এখানে। ছোটোবেলা থেকেই জানি না কবিতা আর গল্প লিখেছিলাম, অনেক কবিতা গল্প হারিয়ে গিয়েছে আমার। যাই হোক, আসলে যে সৃষ্টি করে তার কাছে অতটুকুই মূল্যবান। হয়তো এই কবিতাগুলো কারো কাছে কোনো কিছুই যায় আসে না, তাই হয়তো এতদিন আমার কোনো আবৃত্তি করে ভিডিও করার পরিকল্পনা মাথায় আসেনি। তবে একদিন গত বছর আমার বোন লাইলা মমতাজ, ও আমাকে বলল যে তুমি তো এগুলো আবৃত্তি করে আপলোড করতে পারো, তোমার লেখা কবিতাগুলো এভাবে পড়ে আছে। তো ওর ইচ্ছাতেই আসলে আমার শুরু, না হলে হয়তো কখনোই করা হতো না। ওর প্রতি আমি কৃতজ্ঞ এবং কৃতজ্ঞ আমি বাংলাদেশের কাছে, আমার মা বাবার কাছে, সর্বোপরি পড়ি আল্লাহ তাআলার কাছে, যিনি আমাকে এখন পর্যন্ত সুস্থ রেখেছেন। এর নিয়ামত শুকর করার ভাষা আমার জানা নেই। যাই হোক, ভালো থাকবেন সবাই, চেষ্টা করবেন অন্যকে ভালো রাখা, নিজেকে ভালো রাখার। 19/6/2005 রাত 12:15টায় আমি একটি কবিতা লিখেছিলাম, সেটাই এখন আবৃত্তি করব। নাম ছিল তোমায় পাবো বলেই। কবিতা লিখব বলেই হয়তো দেখা হলো বৃষ্টির সাথে, কবিতা লিখব বলেই হয়তো তোমাকে পাওয়া। অনেক খুঁজেছি তবু পাইনি, যা কিছু হয়তো অপূর্ণতা আনে সবার মনে। তবুও শান্ত আমি তোমায় ভালোবেসে। কিছু না পেলেই তার মাঝেই কিছু না কিছু পাওনা রয়ে যায়। মনের পাতার ডায়েরির সব পাতাই তো ভরা যায় না। সোনালি বাঁধনে আজকের দিনে তোমাকেই হয়তো ভালো লাগে বলেই তোমাকেই চাই। সকল সুখের তরে পৃথিবীর মরণে আমি হব না হয় শ্রান্ত, পরিশ্রান্ত পাখি হয়ে তোমারই মনের ঘরে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসলে সৃষ্টির মূল্য সবাই বোঝে না, আর সৃষ্টি যত ছোটই হোক, যে কিছু সৃষ্টি করে তার কাছে সেটা অনেক মূল্যবান, কারণ সে তো ততটুকুই সৃষ্টি করতে জানে।
আর আমার কাছে কেন যেন মনে হয় আল্লাহ তার সব সৃষ্টিকেই ভালোবাসেন এবং আল্লাহ চান না কেউ জাহান্নামী হোক। আমার মনে হয়, জানি না, আল্লাহই ভালো জানেন। কারণ এত মায়া, এত সুন্দর আল্লাহর সৃষ্টি, এত ভালোবাসা দিয়ে আল্লাহ সৃষ্টি করেছেন, মায়া দিয়ে, আদর দিয়ে, যত্ন দিয়ে, দয়া দিয়ে। সেজন্য আমার মনে হয় তিনি হয়তো চান না কেউই জাহান্নামী হোক। যাই হোক, আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো মানুষ হতে পারি, সবাইকে ভালো কিছু দিতে পারি। সবাইকে না দিতে পারলেও নিজের জন্য <laughs> যেন করতে পারি, কারণ সবাইকে দেওয়ার জন্য তো যোগ্যতা থাকতে হয়। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, বাই।